আকাশমণি কাঠের এই ড্রেসিং টেবিল কত দিয়ে দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া মাত্র 20,000।
কি বলেন, মাত্র 20,000 টাকা?
জি, অরিজিনাল আকাশমণি কাঠ, এক পরিমাণ এক দানা পরিমাণ অন্য কোনো কাঠ বের করতে পারলে এটা ফ্রি,
এটা কি অরিজিনাল আকাশমণি কাঠের? আচ্ছা, এটা একদম ফ্রি, যদি বের করতে পারেন একদম ফ্রি।
একদম ফ্রি।
এখানে থাকবে আপনার দুইটা পাল্লা, এই খেয়াল করে দুইটা পাল্লা, পাশাপাশি থাকবে তিনটা ড্রয়ার। আর এখানে আপনার বার্নিশ করা হয়েছে না, পাশাপাশি গ্লাসটা দেওয়া হয়েছে না, যেন আপনাদের বুঝতে পারেন এটা আকাশমণি কাঠ। আচ্ছা, এর পাশেরটা?
জি, এর পাশে আরেকটা ডিজাইন আছে, দেখেন ভিন্ন একটা ডিজাইন, চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
ভাই এটাও 20,000, এটাও 20,000।
এটাও 20,000 টাকা। আচ্ছা, চমৎকার। আর এর পরেরটা?
এই পাশে আরেকটা দেখেন, রং বার্নিশ করা হয়নি, রং বার্নিশ করে দিব। আসলে পাবলিক দেখবে যে আমরা আসলে কি কাঠ দিয়ে তৈরি করছি, হ্যাঁ, যার কারণে রং বার্নিশ করি নাই। এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা, তাও আবার অরিজিনাল আকাশমণি কাঠের।
জি
আপনার ফাইবারটা খেয়াল করেন, অরিজিনাল আকাশমণি কাঠের। পাশেরটা?
জি, পাশেরটাও সেম, এটাও 16,000,
এটাও 16,000 টাকায় আপনারা নিতে পারবেন, একই রকম ডিজাইন। আর এটা দেখতে পারতেছি,
এটাও সেম, এটাও 16,000।
এটাও 16,000 টাকায় আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্সরা তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অসংখ্য ধরনের dressing table collection Mahin furniture থেকে আপনারা নিতে পারবেন।